পথ নিরাপত্তার বার্তা, ব্যবসায়ীর মৃত্যুস্থলে রক্ষাকালী মন্দির প্রতিষ্ঠা করে পুজো গ্রামবাসীদের। গত বছর পথ দুর্ঘটনায় প্রয়াত স্থানীয় বিশিষ্ট ব্যবসায়ীর স্মৃতিরক্ষা এবং পথচারীদের পথ দুর্ঘটনা থেকে রক্ষা করার বার্তা দিতে গ্রামবাসীরা সম্মিলিতভাবে তার দুর্ঘটনাস্থলে একটি রক্ষাকালী মন্দির প্রতিষ্ঠা করে পুজোর আয়োজন করলেন। হুগলির খানাকুল থানার অন্তর্গত চক্রপুর বাসস্ট্যান্ড এলাকায় এই ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছেন গ্রামবাসীরা। স্থানীয় গ্রামবাসীরা একত্রিত হয়ে আমরা সবাই রক্ষাকালী পুজো কমিটি নামে একটি কমিটি তৈরি করে এই পুজোর আয়োজন করেছেন। বুধবার ছিল এই পুজোর উদ্বোধন অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, খানাকুল থানার ওসি সমীর মুখার্জি, বিশিষ্ট শিক্ষক অমিত আঢ্য, অফিসার সৌমিত্র তা সহ এলাকার অন্যান্য গণ্যমান্য ব্যক্তিরা। পুজোকে সামনে রেখে এদিন এলাকায় দুস্থদের মধ্যে শীতবস্ত্র বিতরণ কর্মসূচিরও আয়োজন করা হয়েছিল। উল্লেখ্য, গত বছর কাজ সেরে বাড়ি ফেরার পথে এই চক্রপুর বাসস্ট্যান্ড এলাকাতেই এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান এলাকার বিশিষ্ট ব্যবসায়ী সুকুমার অধিকারী। গ্রামবাসীদের দাবি, প্রয়াত সুকুমার অধিকারীর স্মৃতিকে বাঁচিয়ে রাখতে এবং ভবিষ্যতে এই সড়কে যাতে আর কোনো দুর্ঘটনা না ঘটে সেই উদ্দেশ্যেই সকলে মিলে এই রক্ষাকালী পুজোর আয়োজন করা হয়েছে। এই উদ্যোগের মাধ্যমে তারা এলাকার মানুষের কাছে পথ নিরাপত্তার গুরুত্ব তুলে ধরতে চেয়েছেন। এ বিষয়ে দেখুন বিস্তারিত।
উদ্যোগটা নেওয়ার প্রথম কারণ হচ্ছে পথ দুর্ঘটনায় আমাদের প্রথমত মাননীয় সুকুমার অধিকারী মহাশয় এই রাস্তায় মর্মান্তিকভাবে অ্যাক্সিডেন্ট হয়। তো ওনার এই জায়গায় অ্যাক্সিডেন্টের কারণে আমরা অনেক চেষ্টা করেও ফিরিয়ে আনতে পারিনি। তো ওনার মৃত্যুকে স্মরণ করেই আমরা এর সঙ্গে আরও মানুষ নিহত হয়েছেন এই পথ দুর্ঘটনায়। তো প্রতিনিয়ত এখানে আমাদের যেটা ঘটতো অ্যাক্সিডেন্টটা লেগেই ছিল। তো আমাদের দেখলাম মা রক্ষাকালী যদি রক্ষা করে, তাই এই সুকুমারবাবুর মতো অনেকেই আরও প্রাণ হারিয়েছে, তাদের যাতে যাতে আর না কারো মায়ের কোল হারায় না, আর কারো দুর্ঘটনা না হয়, সেই মা রক্ষাকালীর কাছে এই নিবেদনের ব্রতী হয়েছে আমরা। মা রক্ষাকালীকে আহ্বান করার কারণ হচ্ছে এই জন্যেই যে আমাদের মাননীয় সুকুমারবাবু উনি একজন সমাজসেবী ছিলেন, আমাদের অনেক সুখ দুঃখে পাশে থাকতেন। ওনার মতো মানুষকে আমাদের হারাতে হয়েছে এবং আর যাতে না এরকম মূল্যবান ব্যক্তিকে আমরা না হারাই তার জন্য মায়ের কাছে আমরা আরাধনায় ভর্তি হয়েছি। তাই মা রক্ষাকালী আমাদের আরাধনায় সাড়া দিয়েছেন। মা আসার পর আমাদের সত্যি এখানে এই ঘটনা আর আমাদের হয় না। তা সেই মাকে জানাই এইভাবে যেন আর না এখানে কারো মায়ের কোল বা কোনো ভাই দাদার না কোনো রকমের দুর্ঘটনা না ঘটে, সেই জন্য মায়ের আরাধনা আমরা ভর্তি হয়েছি। তো এই জন্যই প্রশাসন।
চোদ্দোশো একত্রিশ সাল তেইশে কার্তিক আমার কাকু চক্করপুর মা কালীর ওখান থেকে বাড়ি ফেরার পথে যে দুর্ঘটনা ঘটেছে, সেই দুর্ঘটনা আমাদের হৃদয় কাঁপিয়ে দিয়েছে। আমরা মর্মাহত, কারণ আমরা বুঝতেই পারি না কাকা বাড়ি থেকে বেরিয়েছেন, কাকা আর ফিরবেন না, না পারা দেশে চলে যাবেন। সত্যি আমরা ব্যথা হতো। আমার কাকুর জন্ম তেরোশো একাত্তর সাল আর একুশে বৈশাখ কাকু আমার জন্মগ্রহণ করেছিলেন অধিকারী পরিবারে। আর কাকু আমাদের ছেড়ে চলে গেছেন তেইশে কার্তিক চোদ্দোশো একত্রিশ সাল।
এই যে কাকুর জন্য কালী পুজো হচ্ছে, কাকুর স্মৃতি রক্ষার্থে, এতে আপনাদের কেমন লাগছে? আপনার পরিবারের তরফ থেকে আপনারা কি ভাবছেন?
আমরা পরিবার তরফ থেকে, অধিকারী পরিবারবর্গের তরফ থেকে আমরা এই যে অনুষ্ঠানটা, এই অনুষ্ঠানটা কাকুর চলে যাওয়ার পর আমরা চিন্তা করেছিলাম এখানে গ্রামবাসীবৃন্দ যে কাকা যেভাবে হঠাৎ চলে গেলেন, তো আমরা সত্যি দুঃখজনক, যেভাবে আমরা পেলাম না কাকুকে, অনেক চেষ্টার করেও ফিরিয়ে আনতে পারলাম না। এটা বিধাতা জানি না, আমরা বুঝতেও পারলাম না কাকু না পারার দেশে চলে গেছেন। তারপর থেকেই আমরা সবাই মিলে এখানে পূজা আরম্ভ হয়, সেই পূজায় এটি দ্বিতীয় বর্ষে পদার্পণ হচ্ছে।
আপনাদের ভালো লাগছে তো বিষয়টা? আপনারা কি সাপোর্ট করেন এই বিষয়গুলো, এই যে আপনার কাকুর স্মৃতির জন্য পুজো হচ্ছে?
এটা আমরা চেষ্টা করছি, কাকুকে তো ফিরে পাবো না, কিন্তু আমরা যদি ওনার আত্মার শান্তি কামনার্থে আমরা যেই পাশে আছি, পাশে থেকে আমরা ভগবানের কাছে, মায়ের কাছে, মা রক্ষাকালীর কাছে প্রার্থনা করি, মা আমাদের ছেড়ে আমার কাকু চলে গেছেন, আমার আমার ভাই, আমরা যেভাবে আছি, যেভাবে কাকু না থাকার বেদনা নিয়ে যেভাবে আছি, কোনো পরিবারের যেন না এইভাবে চলে যেতে হয় ছেড়ে। কারণ।